থার্ডস অফ বিল্লাল বা ওমর ভাই, তারা যদি একটা কিছু বলে, ধরেন কি সে কথা কোনো লজিকই নেই, তবু সেই ভিডিও ভাইরাল হবে। কেন ভাইরাল হবে? বন্ধুরা, আপনারা যদি ফেসবুকে কাউকে কপি করে চলেন তাহলে আমি বলবো আপনারা ফেসবুকে কখনোই দাঁড়াতে পারবেন না। কেন এই কথা বলছি? দেখুন, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররাও এই কথাটাই বলে। যেমন ধরেন সাপোজ যদি বলি, ওমর ভাই আছে, থার্ডস অফ বিল্লাল ভাই আছে, অনেকে আছে, কিন্তু তারা একটা কথাই বলে। আমি ধরি সাপোজ যদি আমি আপনাদের একটা উদাহরণস্বরূপ যদি একটা কথা বলি, যেটা ধরেন আমি ওমর ভাইয়ের সাথে একটা ভিডিও বানালাম বা থার্ডস অফ বিল্লাল ভাইয়ের সাথে একটা ভিডিও বানালাম, ওই ভিডিওটাই কিন্তু আমার ফর ইউতে যাবে বা ওই ভিডিওটাই টানবে বা অডিয়েন্সরা ওই ভিডিওটাই দেখবে, পাবলিক ওই ভিডিওটাই দেখবে। কিন্তু আমি যখন নিজের অ্যাক্টিভিটি দিই বা নিজের ক্রিয়েটিভিটি দিয়ে যখন ভিডিও বানাবো, তখন কিন্তু সেই ভিডিওটা আমার অডিয়েন্সরা দেখতে চাইবে না, কারণ আমি এই প্ল্যাটফর্মে নতুন, আমার মুখও মানুষ চেনে খুবই কম, ঠিক আছে? তাই আমি আপনাদেরকে বলবো, আপনাদের নিজের দক্ষতা বা আপনাদের যে ট্যালেন্টটা আছে সেই ট্যালেন্টটা আপনারা বাড়ানোর চেষ্টা করেন। সে যে ভিডিওই হন, ধরেন আপনি কোনো জায়গায় ঘুরতে গেছেন, হাঁটতে গেছেন, যেমন যেটা মন চাই, কিন্তু নিজের ভিডিও হতে হবে। আপনি যদি কাউকে কপি করে যদি আপনি ভিডিও বানান বা ভিডিও মেক করে থাকেন, তাহলে আপনি এই প্ল্যাটফর্মে, বিশেষ করে ফেসবুক প্ল্যাটফর্মে, আর এই মানে কিছু কিছু অডিয়েন্স আছে আপনার ভিডিও দেখতেই চাইবে না, কারণ আপনার ফেসটা তো নতুন বা আপনার ফেস সেভাবে চেনে না। আর থার্ডস অফ বিল্লাল বা ওমর ভাই, তারা যদি একটা কিছু বলে, ধরেন কি সে কথা কোনো লজিকই নেই, তবু সেই ভিডিও ভাইরাল হবে। কেন ভাইরাল হবে? তারা ভাইরাল পারসন বা তাদের মুখগুলো সবাই চেনে বা জানে, বোঝে, ঠিক আছে? এই জন্যে তারা ভাইরাল হবে বা তাদের কন্টেন্টগুলো ফর ইউতে যাবে, এটাই স্বাভাবিক। অতএব আপনাকে চেষ্টা করতে হবে, আপনি আপনার নিজের যে দক্ষতা আছে বা নিজের যে চেষ্টাটা আছে সেটাকে আপনাকে বাড়াতে হবে। এখন আপনি যদি মনে করেন যে না, আমি ওরভাবেই ভিডিও বানাবো, তারভাবেই ভিডিও বানাবো, তাহলে ভাই আমি বলবো ওই ভিডিওটাই আগাবে। এরপরে যে ভিডিও আপনি নিজে নিজে বানাবেন সেই ভিডিও কখনোই আগাবে না, কখনো আগাবে না। আগাবে বলা যাবে না যে আগাবে না, আগাবে সর্বোচ্চ কত, ওই দেখা যাচ্ছে 1-1.5 লাখের ভিতরে আটকে থাকবে। কিন্তু আপনি নিজে যদি ট্যালেন্ট করে কিছু করতে চান, তাহলে আমি বলবো ফেসবুক আপনার জন্য সবসময় আপনার পেছে থাকবে বা আপনাকে উৎসাহ জাগাবে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, এই প্ল্যাটফর্মে এখন ছোট বড় সবাই, উভয় সবাই কন্টেন্ট ক্রিয়েটার, সবাই সবার জায়গায় থেকে কাজ করছে। তাই আপনাকে এমন ভিডিও বানাতে হবে যাতে অডিয়েন্সরা দেখে। সবথেকে বড় কথা হলো আপনার ভিডিওর ভিতরে এমন কিছু থাকতে হবে যাতে অডিয়েন্সরা আপনাকে ধরে রাখতে পারে, ঠিক আছে? যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে আর আমাদের চেনা মুখও না, আর আমাদের চেহারাটাও মানুষ বা অডিয়েন্স সেভাবে চেনে না, তাই ভিডিওটা বেশি লং করব না। একটা কথাই বলবো সবসময় যে আপনার নিজের দক্ষতাটা, নিজের ট্যালেন্টটাকে তৈরি করুন, যেভাবে হোক, সে যেটাই হোক, ফানি হোক, মোটিফাই হোক, তারপরে take related video হোক, এভরিথিং যে ভিডিও হোক না কেন, নিজের কিছু করেন ভাই। অন্যকে কপি করে এই প্ল্যাটফর্মে আর যাই হোক আপনি এখন এই মুহূর্তে থেকে টিকে থাকতে পারবেন না। আমি এটাকে আপনাকে যদি বলেন যে কাগজে লিখে দিলে হয়তো ছিঁড়ে যাবে, আমি পাথরে লিখে দিতে পারি। এই কথাটা আপনি আমার সাথে মিলে নিয়েন। কারণ আপনি যদি এখন নতুন একটা অ্যাকাউন্ট খোলেন বা পেজ খোলেন, দেখবেন সেই ভিডিওতে কোনো সময় ভিউ আসবে না। কিন্তু আপনি যদি ওমর ভাই বা থার্ডস অফ ভাই বা যারা মানে ভাইরাল পার্সন আছে তাদেরকে নিয়ে যদি কন্টেন্ট তৈরি করেন, দেখবেন সেই পেজেই নতুন হোক না কেন সেই পেজে দেখবেন মোটামুটি ভালো ভিউ আসবে, কারণ তারা ভাইরাল পার্সন বা তাদের ফেসটা মানুষ চেনে। অতএব এমন কিছু রাখুন যাতে আপনাকেও আপনার অডিয়েন্সরা ভালোভাবে চেনে। তো যাই হোক, অবশেষে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, অন্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন, আর আমাদের পেজ বা প্রোফাইল বা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।